হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, যত কষ্টই হোক, জীবনে যত ঝড়ই আসুক, পজিটিভ থাকতে কখনো ভুলবেন না। সব সময় হাসবেন আর সব সময় পজিটিভ থাকবেন, ঠিক আমার মতো। হুম, যত যাই হয়ে যাক, আমার জন্য সবাই চিন্তা করছে, আমি আর কেন করবো বলুন তো? আমার এত বন্ধুরা, এত ভাই বোনরা, আমার আত্মীয় স্বজনরা প্রত্যেকে আমার জন্য ভাবছেন, তাহলে আর আমার কি দরকার আছে ভাবার এত বলুন? আমি নাই বা ভাবলাম, আপনারা তো আছেন, সেই জন্য আমি চিন্তা করা বন্ধ করে দিয়েছি। তো আজকে দেখব যে আপনার ভালোবাসায় জোয়ার আসতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট। আপনার পার্টনারের পিলার হচ্ছেন আপনি। তো দেখি কি আসছে। হ্যাঁ, thank you God, thank you, thank you. বাবা, প্রথমেই লাভ দিয়ে দেখুন কি কার্ডটা আসলো, রেখে দিলাম। হ্যাঁ, অন্য কার্ড হলে হয়তো নিতাম না। দেখি কি আসছে। আপনি আপনার ভালোবাসার মানুষের, ও না, আপনার ভালোবাসার জোয়ার আসতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি হলেন আপনার পার্টনারের জীবন পিলার, বাবা, বা জীবনের পিলার হতে পারে। প্রত্যেকে পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে দেখবেন। সোল কার্ড দেখবো প্রথমে আপনার ভালোবাসার মানুষটির, তারপরে আসছি। বেশি বড় বড় ভিডিও এখন করতে পারবো না বন্ধুরা, আহ কিছু কেউ কিছু মনে করবেন না, জানি না করতে করতে কতটা হয়ে যাবে, তবে চেষ্টা করবো একটু ছোট করার। হ্যাঁ, সোল কার্ডটা বের করছি। আপনার মানুষটির বড় একা হয়ে গেছেন, খুব আহ চাইছেন হ্যাপিনেস চাইছেন আপনার সাথে, বুঝতে পারলেন? সোল কার্ড যা এসছে তাতে দেখা যাচ্ছে ওনার জীবনে কেউ একজন আছেন মহিলা, সে খুব নেগেটিভ। হুম, সেই নেগেটিভ মানুষটি একজন মহিলা। সে আপনি যদি পুরুষও হন বা আপনি যদি মহিলা হন, যাই হন না কেন, আপনার জীবনে কোনো এমন একজন মহিলা আছেন, সে কিন্তু তার ভীষণ ভীষণ কিন্তু সাইকিক পাওয়ার। হ্যাঁ, একটু আহ টুকটাক করা, এই সমস্ত করা আপনার মানুষটির কিন্তু উম সম্ভাবনা খুব বেশি রয়েছে, এটা কিন্তু এসছে। এবং তিনি এখন চোখ বেঁধে রেখে দিয়েছেন, কিছু দেখতে চাইছেন না। মানে উনি এমন একটা জায়গায়, এমন একটা পজিশনে রয়েছেন যে উনি মনে করছেন যে মানে ওনার জীবনে সবকিছু শেষ হয়ে গেছে বা আমি আর কিছু দেখতে চাই না, এরকম ধরনের একটা মেন্টালিটি কিন্তু আপনার মানুষটির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তবে পিছনে কিন্তু সমুদ্র রয়েছে, হ্যাঁ, পিছনে সমুদ্র রয়েছে মানে কি, সমুদ্র ডিপ কোনোদিন কোনোদিন কেউ মাপতে পারে না যে কতটা ডিপ সমুদ্রে, তাই না? তো ওনার এখনো কিন্তু সেরকম একটা সুযোগ রয়েছে, চান্স রয়েছেন। উনি যদি চোখটা না খোলেন তাহলে দেখবেন কিভাবে? যদি কোনো কিছু সুযোগ আসেও উনি তো দেখতে পাবেন না, তাই না? উনি মনের দিক দিয়ে ভীষণ একা, দেখুন রয়েছে, ভীষণ একাই রয়েছেন। উনি ভীষণ নিজের স্টেবিলিটির জন্য লড়াই করে যাচ্ছেন এবং এখানে আপনার সাথে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন, হ্যাপিনেস থাকতে চাইছেন। এবং এই সম্পর্কটা আপনাদের হতে পারে কলেজ লাইফের কোনো বন্ধু ছিল বা ছোটবেলার কোনো বন্ধু ছিলেন বা অনলাইনে কোনো যোগাযোগও হতে পারে। একটা বন্ধুত্ব থেকে আপনাদের ভালোবাসাটা শুরু হয়েছিল, কিন্তু সেটা এবার দেখব তিনি তার সিচুয়েশনটা কি। আপনার ভালোবাসায় তো জোয়ার আসতে চলেছে, কিন্তু তার শেষ কোন সিচুয়েশনে আছেন এখন? সিচুয়েশনটা তো সোল কার্ডে এটা দেখলাম, the world, four of pentacle. একটু কষ্ট হবে বন্ধুরা, কি কিছু করার নেই, একটু মানিয়ে নেবেন, কারণ এখনো মনে হচ্ছে এখনো এক মাস তো যাবেই, কতদিন যাবে জানি না, পা ঝুলিয়ে কবে বসতে পারবো সেটাও বলতে পারছি না আমি। The high priestess, সিচুয়েশনটা কি বলুন তো, উনি না এখন উনি ছোট থেকে প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে, অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছেন আপনার মানুষটি। হতে পারে সবার যে তা নয়, কারো কারোর ক্ষেত্রে হবে যে প্রচন্ড অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছেন, কিন্তু এখন হয়তো সেই কষ্টটা নেই, কিন্তু তবুও উনি মনে করেন আমি এর থেকে বড় জায়গায় পৌঁছাবো বা এর থেকে স্টেবিলিটি আমি হব, এরকম একটা চিন্তা ভাবনা তার মনের মধ্যে চলছে এবং তিনি ভীষণ আগলে রেখে দিয়েছেন সবকিছু, মানে যেটুকু আছেন আছে ওনার সেটুকু না খুব ভালো করে যত্ন করে রেখে দিয়েছেন, চাইছেন না সেটা বেরিয়ে যাক হাত থেকে বা খরচা হয়ে যাক, এটা কিন্তু তার মনের ইচ্ছা। আর তিনি এমন একটা প্ল্যান করছেন বা এরকম একটা ভাবে কাজ করছেন, তিনি ভাবছেন যে একটা মোটামুটি একটা রাজা পজিশনে আমি পৌঁছাবো। তো কিং অফ পেন্টাকেল এই জায়গাটা পৌঁছাতে গেলে সেরকম একটা পাওয়ার পজিশনে তাকে আসতে হবে, পৌঁছাতে হবে বা সময়ও লাগবে। কিন্তু তাতে করে দেখা যাচ্ছে যে ওনার বয়সটা অনেকটা পার হয়ে যাবে। কারণ দেখুন সোল কার্ডের যে বয়স, এটা দেখালাম ভদ্রলোকের বয়সটা দেখালাম, এটা ভদ্রলোক হতে পারেন, ভদ্র মহিলাও হতে পারেন, এখানে অনেকটা বয়স হয়ে গেছে। হুম, আর এই রাজার জায়গায় পৌঁছাতে গেলে, কিং অফ পেন্টাকেলের জায়গায় যখন উনি পৌঁছাবেন তখন ভালোই বয়স হয়ে যাবেন, হয়ে যাবে, কিন্তু উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন। এবং একটা সময় আপনি যখন ভীষণ ভালোবেসেছিলেন ওই মানুষটাকে, তখন না উনি আপনার দিকে তাকাননি, উনি অন্য একজনের দিকে তখন ওনার নজরটা ছিল। আপনি ওনার দিকে তাকিয়েছিলেন আর উনি থার্ড পার্টির দিকে তাকিয়েছিল। দেখুন এই ছবিটা দেখলে বুঝতে পারবেন, ছবিটা দেখুন ভালো করে বুঝতে পারবেন যে উনি ইমোশন ভালোবাসা দিচ্ছেন অন্য জায়গায় আর আপনি দিয়েছেন ওনাকে। আপনার এনার্জি নিয়ে, আপনার ভালোবাসা, সমস্ত কিছু ভাইবস নিয়ে বা অরার আপনার পজিটিভ যে অরা সেগুলো নিয়ে উনি কি করেছেন, উনি ভালোবাসা দিয়েছেন অন্য জায়গাতে। তো এই জায়গা থেকে এখন কি পরিস্থিতি সেটাই দেখব, যে এই জায়গা থেকে তিনি এখন কি পরিস্থিতিতে আছেন। এখন ফোকাস রয়েছে আপনার দিকে। এখন ফোকাস কেন আপনার দিকে? তার এখন কি পরিস্থিতি হয়েছে থার্ড পার্টির সাথে? ডিপ্রেশন। দেখুন এখন এমন অবস্থা, ওনাকে কেউ যদি অফারও করেন তাও উনি ফিরে তাকাচ্ছেন না, কারণ ঠকেছেন, উনি ঠকেছেন থার্ড পার্টির কাছে গিয়ে। সেই জন্য এখন উনি বুঝতে পারছেন যে আপনার অরাটা বা আপনার ভালোবাসাটা কতটা ভালো ছিল বা কেমন ছিল, সেগুলো কিন্তু এখন উনি চিন্তা করছেন। চিন্তা করে ফোকাসটা এখন আপনার দিকে রেখেছেন, কিন্তু বলতে পারছেন না। বলতে পারছেন না কেন? একটা সময় আপনি অনেক ইনভেস্ট করেছেন ওনার পিছনে, সেটা সময় বলুন, এনার্জি বলুন, আপনার ইমোশন বলুন, ভালোবাসা বলুন, সবকিছু দিয়ে আপনি কিন্তু আপনার সময় আপনি অনেকটাই অপচয় করেছেন। তখন ভেবেছিলেন সেই মানুষটা হয়তো আপনার কাছে ফিরে আসবে, কিন্তু তিনি ফিরে আসেননি। এবার ফিরে না আসাতে আপনি কি করেছেন, মুভ অন করে গেছেন। বা মুভ অন করেছেন বলতে দেখুন, ভালোবাসা তো কোনোদিন ভুলে যাওয়া যায় না, কেউই ভুলতে পারে না। আমরা যতই বলি ভুলে যান, ভুলে যান, পজিটিভ হন, ভুলে যান, ভালোবাসা বন্ধুরা কেউ কোনোদিন মৃত্যু দিন অব্দি মনে থাকে। হ্যাঁ, কিন্তু সেই জায়গাটা থেকে আপনি বেরিয়েছেন, কোন জায়গাটা, যেটা আপনাকে বলি পজিটিভ হন, সেই জায়গাটা কিন্তু আপনারা চলে এসছেন। কারণ আপনারা সেই জায়গাটা চলে এসছেন কেন? ভাবছেন এর জন্য আর কতদিন অপেক্ষা করব, অনেক অপেক্ষা করেছি, অনেক ইমোশন দিয়েছি, অনেক ভালোবাসা দিয়েছি, হ্যাঁ অনেক বছর ওর জন্য ওয়েট করেছি ওনার জন্য, তাহলে এখনো কি ওয়েট করে আমার নিজের জীবনটা নষ্ট করব, শেষ করব? তার থেকে এবার ও আসলে আসুক, না আসলে না আসুক, এবার আপনি নিউ বিগিনিং বিগিনিং এর দিকে খেয়াল করছেন যে আমার কিভাবে আমার যে কোনো নতুন আইডিয়া, যে কোনো নতুন আপনি পথ অবলম্বন করেছেন।
আপনি যে কোনো পথ অবলম্বন করেছেন, আপনি কিন্তু নতুন পথে সেখানে কিন্তু আপনি সেলফ কেয়ার করছেন। এখানে দেখা যাচ্ছে যে অনেক অপরচুনিটি অপরচুনিটিও কিন্তু আপনার আসছে আগামী দিনে, হুম, কারণ নিউ বিগিনিং। এবার জোয়ার, ভালোবাসার জোয়ার আসছে তার ভিতরে কিন্তু আপনি আপনার ভিতরে যেটুকু ভালোবাসা আছে ওনার প্রতি, আপনি কি মনে করছেন আসতে হলে সে আসুক, না আসতে হলে না আসুক, কারণ এই জায়গাটা থেকে আপনি আর আর সময় নষ্ট, ইমোশন দিতে, ভালোবাসা দিতে আপনি আর রাজি নয়। এখানে অপরচুনিটি কিন্তু যে আপনারও নেই তা নয়, অপরচুনিটি আপনারও আছে জীবনে, কিন্তু আপনি ব্ল্যাক, আপনি ওইসব দিকে এখন তাকাচ্ছেন না। আপনার পুরো দৃষ্টিটা, ফোকাসটা হচ্ছে আপনার নিজের কিভাবে উঠে, মানে আপনি নিজের দিকে ফোকাস দিয়ে নিজেকে একটা জায়গায় স্টেবিলিটি করবেন, একটা নাম যশ খ্যাতি লাভ করবেন, আপনি একটা ভালো পজিশনে যাবেন, আপনি কিন্তু এখন সেই দিকে একটা দিয়েছেন। খুব ভালো করেছেন বন্ধুরা, আমি এটাই বলবো, এটা করা উচিত। হ্যাঁ, আমি সবসময় সেই জন্যই আপনাদেরকে বলি যে পজিটিভ হন, পজিটিভ হন, পজিটিভ থাকলে দেখবেন ভালো কিছু জীবনে আসবে। হুইল অফ ফরচুন, আপনি কিন্তু চাইছেন আপনার নিজের ভাগ্যের চাকাটা ঘোরাতে, মানে ভাগ্যটা পরিবর্তন করতে। আপনি হয়তো অনেক কষ্টে দিন কাটিয়েছেন, বা যদি অর্থনৈতিক কষ্ট নাও থেকে থাকে, মানসিক কষ্ট হতে পারে, যে কোনো কষ্টের মধ্যে দিয়ে আপনি কিন্তু দিন কাটিয়েছেন বন্ধু। সেই জন্যই হয়তো আপনি এত ভালোবাসার কাঙাল। সেই জন্য সেই মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য আপনি হয়তো বছরের পর বছর অপেক্ষা করেছেন এবং ওনাকে আহ চেষ্টা করেছেন যে যদি তিনি আপনার ভালোবাসাটা বোঝেন, কিন্তু তিনি বোঝেননি, তিনি চলে গেছিলেন থার্ড পার্টির কাছে। তো এখন আপনি নিজের ভাগ্য ঘোরানোর জন্য চেষ্টা করছেন যে নিজের ভাগ্যটাকে আমার পরিবর্তন করতে হবে, তাহলেই আমি শান্তি পাবো, আর ভালোবাসা টাসা দিয়ে আর দরকার নেই। এই জায়গাটা এখন আপনার মানসিকতাটা এসে গেছে যে ওইসব দিয়ে আর কিছু হবে না। তো যাই হোক, এখানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। এবার আমি দেখবো ইউনিভার্সের কি ইচ্ছা, ইউনিভার্স কি চাইছেন আপনাদের, কি আহ এই যে হান্ড্রেড পার্সেন্ট যে একটা ভালোবাসার জোয়ার আসতে চলেছে, সেটা কি ইউনিভার্স কি চান, যে সত্যি কি সম্পর্ক এটা, এবং এই সম্পর্কের মধ্যে কি সত্যি কিছু আছে, কিছু হবে, আহ সেটাই দেখবো। তবু জেনারেল রিডিং তো কালেকটিভ রিডিং বন্ধুরা, নিজের মনে করে কেউ নেবেন না। আপনারা প্রশ্ন করেন আপনাদেরকে নিয়ে রিডিং করতে, এইভাবে রিডিং করলেও পার্সোনাল রিডিং ছাড়া কোনোদিন এই রিডিং এর উপরে কোনো সিদ্ধান্ত নেবেন না, আমি বলবো ভুল করবেন। The chariot, হ্যাঁ, এখানে আপনার স্বপ্ন পূরণ হতে চলছে। আপনি যে পথে এগোচ্ছেন, আপনি চাকরি করুন, বিজনেস করুন, যাই করুন, এখানে কিন্তু কনফিডেন্টের সাথে আপনি এগোচ্ছেন। ভীষণ আপনার মধ্যে একটা কি বলুন তো, আপনার মধ্যে একটা চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আছে। আপনার মধ্যে দ্য চ্যারিয়টের কার্ড মানে এখানে চ্যালেঞ্জ, কনফিডেন্ট, সাকসেসফুল, খুব সুন্দর, মানে আপনি যদি চেষ্টা করেন আপনি কিন্তু বহুদূর এগোতে পারবেন। আপনি যদি এইভাবে না বসে থাকেন তো দেখা যাচ্ছে আপনি এই যে পথে এগোচ্ছেন সেই পথে এগিয়ে যান, এগিয়ে যান এবং এই দিকটাতেই ফোকাসটা রাখুন, তাহলে না আপনার জীবনটা খুব সাকসেসফুল হবে এবং স্টেবিলিটি আসছে। উম খুব ভালো কার্ড এসছে কিন্তু আমি বলবো ইউনিভার্স কিন্তু এটাই চাইছেন হয়তো। হ্যাঁ, এটা হতে পারে। আর একটা জিনিস দেখা যাচ্ছে এখানে দেখুন, তিনি থার্ড পার্টির সাথে কত আনন্দ করেছেন, এনজয় করেছেন, হ্যাঁ, আর আপনি ঘরে বসে বসে কষ্ট পেয়েছেন, কান্না করেছেন, দুঃখ করেছেন, ইমোশন দিয়েছেন তাকে, আর তাকে শুধু দেখে গেছেন। তো এই জায়গাটা এখন সে কিন্তু অনুভব, তিনি কিন্তু এখন অনুভব করতে পারছেন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন। সেই জন্যই কিন্তু তিনি এখন চাইছেন কিন্তু দেখুন, এই দেখুন হার্ট ব্রেক হয়েছে তার থার্ড পার্টির দ্বারা, দেখেছেন? আপনার হার্টে কষ্ট দিয়েছে, তিনিও কিন্তু কষ্ট পেয়েছেন, কারণ ইউনিভার্স কিন্তু কাউকে ছাড়েন না। আপনাকে হয়তো ভালোবাসার কথা বলে আপনার সাথে অভিনয় করেছেন বা সত্যিকারের করেছিলেন, করার পরে যখন থার্ড পার্টি এসেছেন চলে গেছেন, তখন আপনার মনে যে দুঃখ পাবেন, আপনি যে কষ্ট পাবেন, সেটা কিন্তু একবার দ্বিতীয়বার তিনি ভাবেননি, চলে গেছেন নিজের স্বার্থের জন্য। সেই স্বার্থের জন্য যাওয়ার জন্য এখন তার কর্মফল তিনি ভোগ করছেন। তবে ভোগ করলেও অনেক হিল হয়েছেন আগের থেকে। উনি চেষ্টা করছেন আপনার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু ভয় পাচ্ছেন, কিন্তু ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? যে যদি আপনি না করে দেন, হয়তো এখন উনি অফার করলে আপনি যদি না করে দেন, সেটার একটা ভয় পাচ্ছেন। আর একটা দিক হচ্ছে তিনি এটাও ভয় পাচ্ছেন যে হয়তো ওনার ফ্যামিলি বা সমাজ মেনে নেবেন না, এই জিনিসটা হয়তো আপনাদের মধ্যে হয়েছে কোনো একটা সমস্যা, সেইটা কিন্তু উনি ভাবছেন। তবে ইমোশন কিন্তু প্রচুর রয়েছেন, রয়েছে ওনার মধ্যে আপনার প্রতি, এবং সেই ইমোশনটাকে কন্ট্রোল করে রেখেছেন উনি। হ্যাঁ, ইমোশনটাকে কন্ট্রোল করে রেখেছেন এবং উনি চাইছেন যে চেঞ্জ কিছু হোক, আর উনি কিছু একটা উইজডম হোক, উনি কিন্তু অ্যাকসেপ্ট করে নেবেন। হ্যাঁ, ইমোশনটাকে উনি এখন মোটামুটি একটা কন্ট্রোলে রেখেছেন। ওনার মধ্যে কিন্তু ম্যাচুরিটি খুব ভালো, ওনার ডিপ চিন্তা ভাবনাও করেন। এখানে দেখা যাচ্ছে উনি ডিপ চিন্তা ভাবনাও কিন্তু করেন, করলে করেই ডিপ চিন্তা করেন বেশি, কাজের থেকে চিন্তাটা উনি বেশি করেন আপনার পার্টনার। আর সেখানে উনি এটা চিন্তা ভাবনা করছেন যে আমি যে খারাপ ব্যবহারটা করেছি, যে জিনিসটা আপনার সাথে করেছেন, মিথ্যে কথা বলা, মিথ্যে অভিনয় করা, মিথ্যে ভালোবাসার নাটক করা, যে জিনিসগুলো করেছেন, সেই জায়গাটা থেকে এখন কিন্তু উনি সত্যিকারেরই চিন্তা ভাবনা করছেন যে আমি কি করব। তবে থার্ড পার্টি কিন্তু অনেকের জীবন থেকে বেরিয়ে গেছে, পিঠ দেখিয়ে দিয়েছেন আপনার পার্টনার, থার্ড পার্টি কিন্তু বেরিয়ে গেছে। দেখুন তার পরের কার্ডটাই দেখুন, karmic card, justice card, karmic এসছে। কার্মিক ছিল রিলেশনটা, উনি বুঝতে পারেননি, উনি গেছিলেন সেখানে একটা সম্পর্ক তৈরি করতে বা ভালোবাসা জায়গা তৈরি করতে, কিন্তু সেখানে গিয়ে শুধু কি হয়েছে, লস লস লস, শুধু লস হয়েছে। হুম, তো ইউনিভার্স কি চাইছেন এই সম্পর্কটার কি আদৌ, বাবা টাওয়ার কার্ড, তার মানে আপনার জীবন থেকে সরার পরে ওনার জীবনে টাওয়ার মুভমেন্ট গেছে, বুঝতে পারছেন কত ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই জায়গা থেকে এখন উনি কিন্তু এই টাওয়ার কার্ড আসা মানে নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, এখন কিন্তু তিনি নিউ বিগিনিং করতে চাইছেন। তবুও উনি কিন্তু এখন জাগলিং করছেন, জাগলিং করছেন, কি করবেন বুঝতে পারছেন না, হয়তো ফ্যামিলির মানুষ মেনে নেবেন কিনা সেটাও ভাবছেন, কাজ করছেন, কর্ম করছেন, পরিশ্রম করছেন, গোল অ্যাচিভ করছেন ছোটখাটো, এবং সেদিকে কিন্তু অপরচুনিটির দিকে উনি অ্যাকশনও নিচ্ছেন, সবকিছুই করছেন, কিন্তু ভিতরে ভিতরে আপনার জন্য কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? দেখুন আজকে ওনার ওনার মেন উদ্দেশ্য হচ্ছে এখন অর্থ রোজগার করা, কারণ যে মানি লস, যা ক্ষতি তার জীবনে হয়ে গেছে, এখন তার দৃষ্টি শুধু পেন্টাকেলের দিকে, দেখুন অর্থের দিকে, উনি শুধু অর্থ কিভাবে রোজগার করবেন সেই দিকেই কিন্তু ওনার ফোকাসটা রয়েছে। হুম, তো স্টার্ট পজিশনে রয়েছেন, ডিপ্রেশনের থেকে এখনো বেরোতে পারেনি, তার মানে ইউনিভার্স বলছেন এখনো ওনার হিল বাকি, ওনার হিল হতে এখনো অনেক বাকি, সেই হিল হবে, তারপরে যদি উনি আসতে পারেন, ভালোবাসার জোয়ার আসছে ঠিকই হান্ড্রেড পার্সেন্ট, আপনার মানুষটির পিলার হয়তো আপনি, কিন্তু মানুষটি এখনো সেই মেরুদণ্ড শক্ত করে দাঁড়িয়ে কিছু বলার মতো বা করার মতো ক্ষমতা আপনার মানুষটির নেই, কারণ উনি উম এমন ভাবেই ফ্যামিলির দিকেই হোক বা যেদিক দিয়েই হোক তিনি এমন ভাবেই আটকে রয়েছেন বা এমনই পরিস্থিতির মধ্যে তিনি আছেন, হয়তো সেইভাবে এখনো স্টেবিলিটি হয়নি, যার কারণে তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না। তবে ভীষণ চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে, খুব চাইছেন নিউ বিগিনিং, যে আপনার সাথে নিউ বিগিনিং করবেন, কিন্তু করলেও না এখনো দেরি হবে আপনাদের, চার মাস ছ মাস এখনো দেরি হবে, যদি কারো কারো নিউ বিগিনিং হয়ও, যার এনার্জি এখানে আসছে, বুঝতে পেরেছেন, দেরি হবে নিউ বিগিনিং হতে, কারণ এই থার্ড পার্টির এখনো গন্ধ কাটেনি তার শরীর থেকে, এখনো পর্যন্ত সেইটা নিয়ে চিন্তা ভাবনা চলছে এবং সেটা নিয়েই কিন্তু তিনি আহ ভীষণভাবে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এবং মুন কার্ড দেখুন, প্রচন্ড ডিপ্রেশন, উনি কি করবেন নিজেও জানেন না, মানে এতটা ঘেটে গেছেন উনি, মানে এতটা ওনার জীবনটা শেষ হয়ে গেছে এই থার্ড পার্টির কাছে গিয়ে, যার জন্য তিনি এখন ডিসিশন নিতে পারছেন না যে কি করা উচিত। তবে সান কার্ড এসছে, পজিটিভ কার্ড, পজিটিভ হবে, আজ না হোক দু মাস পর, দু মাস পর না হোক ছ মাস পর একটা পজিটিভ কিছু হবে। তবে আপনি ততদিন ওয়েট করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনার ব্যাপার। তবে আপনি এখানে আর সেইভাবে আর আগের মতো আগ্রহী নেই, এটা দেখতে পাচ্ছি। আপনি এখান থেকে অনেকটা মুভ অন করে নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং বেশ দেখা যাচ্ছে আগের থেকে আপনার জ্ঞান বুদ্ধি বেড়েছে এবং আপনার মধ্যে যে প্রচন্ড একটা প্রচন্ড একটা ইমোশনাল ব্যাপারটা যে ছিল সেটাকে না আপনি ব্যালেন্স করতে শিখে গেছেন। আপনার মধ্যে না প্রচুর স্টেবিলিটি এসছে, স্টেবিলিটি এসছে। আপনি নিজের যে এখন নিজের মধ্যে একটা চেষ্টা করছেন যে কিভাবে নিজের জীবনটাকে আমি ভালো রাখবো, নিজেকে ভালো রাখবো এবং নিজের পথে আমি এগিয়ে যাব, এদিকটাতেই আপনি ফোকাস দিয়েছেন। এই ম্যাচুরিটিটা আপনার মধ্যে কিন্তু ছিল না। হ্যাঁ, ধরুন বছরখানেক আগেও হয়তো আপনার মধ্যে এই জিনিসটা ছিল না, সেটা হয়তো হয়েছে বছরখানেক ধরে। আপনি এখন নিজের দিকে ফোকাস দিতে শিখেছেন খুব সুন্দরভাবে এবং এগিয়েও যাচ্ছেন খুব ভালোভাবে। তবে আমি বলবো এইভাবে এগিয়ে যান। আপনার মানুষটাকেও কিন্তু চিটিং করেছেন, আপনার মানুষও চিটিং হয়েছেন, আপনার যে মনের মানুষটি। তবে উনি মনে করেন যে আপনাকে যে ভালোবাসেন না তা না, আপনাকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু বলতে পারছেন না, কারণ আপনার সাথে যে ব্যবহারটা হয়ে গেছে, যা ভুল বোঝাবুঝিটা হয়ে গেছে, উনি লুকিয়েছেন আর আপনি বুঝতে পেরেছেন হয়তো এরকম হবে। দেখুন উনি মনে করছেন এখন উনি হাত পা বাঁধা, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটিয়েছেন। প্রচন্ড নেগেটিভ, প্রচন্ড নেগেটিভ, একটুও ভালো নেই। তবে হার্ডওয়ার্ক করছেন, যাই করছেন না কেন উনি কিন্তু মনে করছেন যে কাজকর্ম যা করছেন আপনার কথা ভাবছেন, আপনার কথা মাথাতে আছে, মনে আছে, সবসময় ভালোবাসেন আপনাকে, খুব চাইছেন দ্রুত আপনার কাছে আসতে, ভীষণ জাম্প করে কিন্তু আসার চিন্তা ভাবনা দেখুন করছে, চাইছেন, কিন্তু কি বলুন তো একটা ভিতরে একটা নিজে ভয় পাচ্ছেন বা চিন্তা করছেন। ইগোয়েস্টিক মানুষ তো উনি, তো ইগোয়েস্টিক। এবার উনি মনে করছেন যদি আপনি না করে দেন বা যদি আপনি কিছু বলেন, হ্যাঁ হতে পারে আপনি হয়তো মুখের ওপরে যা বলার বলেন, সেরকম হয়তো ব্যক্তি আপনি, সেটা কিন্তু চিন্তা করছেন। তবে আপনাকে কিন্তু এখন এমপ্রেসের মতো দেখছেন যে আপনি একজন এমপ্রেস, এটা কিন্তু উনি চিন্তা করছেন। হুম, আর ইউনিভার্সের কাছে প্রে করছেন যেরকম অবস্থার মধ্যেই থাকুক না কেন। যাই হোক, ভিডিওটা ভাবলাম ছোট করব, দেখেছেন ভিডিও বানাতে বসলে আর থাকে না যে ছোট করে করে করব। তো যাই হোক বন্ধুরা, আপনাই আপনি সত্যিকারেরই আপনার মানুষটি আপনার জন্য খুব মিস করছেন, কষ্ট পাচ্ছেন এবং আপনাকে ভালোবাসেন। আপনি সত্যি ওনার জীবনের পিলার। উনি আপনার কাছে আসলে আপনি যতক্ষণ ওনার কাছে থাকেন ততক্ষণ উনি না নিজেকে ভীষণ একটা কি বলবো একটা খুব সুন্দর ওনার মধ্যে একটা পজিটিভ ফিল হয় যে আমি যেন সেফ আছি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এরকম একটা জিনিস কিন্তু ওনার সোল কার্ডেই দেখুন চলে এসেছিল। আপনি হতে পারেন যে পরিচিত বললাম, অনলাইনে হতে পারেন, ছোটবেলার হতে পারেন, কলেজ লাইফের হতে পারেন, তবে ওনার জীবনে যে মহিলাটা আছে সেই মহিলাটা কিন্তু খুব ডিস্টার্ব করছে ওনাকে। হুম, একজন মহিলা আছে, সে তার সাইকিক পাওয়ার দিয়ে ওনাকে আটকে রেখে দিয়েছে, ওনাকে কোথাও যেতে দিচ্ছেন না বা আপনার সাথে যোগাযোগ করতে দিচ্ছেন না, এমন কিছু করে রেখে দিয়েছেন যে উনি কারোর কাছেই এখন আর যেতে পারছেন না। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আহ মানুষটি ফিরবেন, একটু ওয়েট করুন। যদি কেউ কিছু করেও রেখে দিয়ে থাকেন, সময় লাগবে একটু, তবে আসবেন, কারণ ওনার জীবনের পিলার কিন্তু আপনি, এটা কিন্তু মনে রাখবেন। তিনি কিন্তু ভাবেন, আপনার কথা ভাবেন, আপনাকে ভালোবাসেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। উম ভিডিওটা জানি না কারা এরকম করছেন, দুটো করে দুটো তিনটে করে রোজ সাবস্ক্রাইব কমিয়ে দিচ্ছেন ইচ্ছাকৃত। আর করুন, আমার কপাল কেউ নিতে পারবে না, এটা আমি জানি। আমি ইউনিভার্সের ওপরে সবকিছু ছেড়ে দিয়েছি, অ্যাঞ্জেলদের ওপরে ছেড়ে দিয়েছি, যে যা পারেন করুন আপনারা। আপনারা কমেন্টও খুব কম করছেন, দেখছেন হাজার হাজার মানুষ, কমেন্ট করছেন তিরিশ জন চল্লিশ জন, এটা কি কোনো কথা? যাই হোক, যে যেরকম ভাবে করছেন করুন। আমি এরপরে ভিডিও দিতে পারবো কিনা সেটাও জানি না, অনেক কষ্টে ভিডিও দিচ্ছি, তো পারবো কিনা সেটা বলতে পারছি না। তো আজকের মতো এখানেই রাখছি। দয়া করে পারলে করবেন, আমার চ্যানেলটা যাতে গ্রোথ হয় সেটা চেষ্টা করবেন। এখানেই রাখলাম, টাটা।